একেবারে ঠিক কথাই বলেছে। আমি রাজকন্যাকে যে কথা বোঝাতে বলতে এসেছিলাম, দেখছি দাসী সেই কথা বলে দিয়েছে। তার মানে রাজপুত্রের মনের অবস্থা শুধু আমি নয়, সবাই বুঝতে পেরেছে। দেখি এবার রাজকন্যা কি জবাব দেয়। তাহলে রাজকন্যা জেসমিনের মনের কথা বোঝা যাবে। আমায় আর তাকে কিছুই বলতে হবে না।
এরপর রাজামশাই দরজার বাইরে রাজকন্যা জেসমিনের কথা শোনার অপেক্ষা করতে থাকে। তখন
কি হলো কি, রাজপুত্র এখনো বিয়ের আসরে কেন আসছে না? রাজকন্যা জেসমিন সেই থেকে বধূ বেশে এভাবে বিয়ের আসরে অপেক্ষা। এই তো রাজপুত্রের বিয়ে সম্পন্ন হলো। অতি অপেক্ষার পর আমাদের একমাত্র রাজপুত্র অরুণ ও মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা জেসমিনের।
এরপর বর সেজে থাকা রাকেশ তার মুখ থেকে ফুলের মালার আবরণটি সরিয়ে ফেলে। আমি আর চারুলতাকে না বলে পারলাম না। হে বিধাতা, তুমি চারুলতার রাজপুত্রের মনে মিল করিয়ে দাও না, ওরা যেন দুজনে দুজনকে মনের কথা জানিয়ে দেয় আজকেই। চারুলতা তো রাজপুত্রের মনের কথা শুনে বিশ্বাস করেছে, তাই তো সে ছুটতে ছুটতে গেল রাজপুত্রের কাছে। যাই, আমিও গিয়ে দেখি ওদের কি কথা হচ্ছে। এ কথা বলে সোনা পাখি প্রাসাদের ভেতরে চলে যায়। তখনই রাজপ্রাসাদের বাইরে চারুলতার বাবা লালু সেখানে চলে আসে।
বাহ, এই হেমরাজ্যের রাজপ্রাসাদটা দেখছি বেশ বিশাল। আমাদের মধুপুর রাজ্যের রাজপ্রাসাদের চেয়েও অনেক বড়। আর হবেই বা না কেন, হেমরাজ্য যে এক মহা বিশাল রাজ্য তা তো আমরা সবাই আগে থেকে জানি। আজ নিজের চোখে দেখার সুযোগ পেলাম, কিন্তু এই এত বড় রাজপ্রাসাদে আমি আমার চারুলতা মাকে কি করে খুঁজে বের করব? আমার চারুলতা মায়ের কি রাজপ্রাসাদে আদৌ কোনো ঠাঁই হয়েছে কিনা সেটাও তো জানি না।
হাম্বা হাম্বা, এ কি, তুমি আবার এখানে দাঁড়িয়ে পড়লে কেন? শীঘ্রই প্রাসাদের ভেতরে চলো। আমার যে চারুলতাকে না দেখা পর্যন্ত আমার ভালো লাগছে না।
এই কি, লালুর গলার আওয়াজ পেলাম বলে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওই তো চারুলতার বাবা আর লালু দেখতে পাচ্ছি, ওরাও দেখছি এসেছে হেমরাজ্যে। নিশ্চয় চারুলতার সাথে দেখা করবে বলে এসেছে। তবে আজ ভালো দিনই এসেছে। এ কি লালু, কেমন আছো তুমি?
হাম্বা, আরে সোনা পাখি যে, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? হেমরাজ্যে এসে প্রথমে তোমার দেখা পেয়ে মনটা যে ভালো হয়ে গেল। এবার তুমি দেখে নিও চারুর বাবা, আর আমাদের চারুকে খুঁজতে কোনো কষ্ট হবে না। হাম্বা হাম্বা।
এটা তো রাজপুত্রের সাথে থাকা সেই পাখিটা না? রাজপুত্র তো সব সময় পাখিটিকে সঙ্গে করে রাখতো, আর রাজপুত্র এই পাখিটির সঙ্গে কথাও বলতো, ঠিক চারুলতা মা আর লালুর মতো। এ লালু, তুই আর সোনা পাখি কি কথা বলছিস? আমি তো তোদের ভাষা কিছুই বুঝতে পারছি না রে।
তুমি তো আমাদের কোনো কথাই বুঝতে পারো না। এখানে চারু আর রাজপুত্র থাকলে ঠিক আমাদের কথা বুঝতে পারতো। যাকগে সোনা পাখি, তুমি আমাদের প্রাসাদের ভেতরে নিয়ে চলো, যেখানে গেলে চারু আর রাজপুত্রকে দেখতে পাবো।
কি হলো কি, রাজপুত্র এখনো বিয়ের আসরে কেন আসছে না? রাজকন্যা জেসমিন সেই থেকে বধূ বেশে এভাবে বিয়ের আসরে অপেক্ষা করছে। তবে রাজপুত্রের এত দেরি কেন হচ্ছে? দাসী, তোমরা যাও, কেউ গিয়ে রাজপুত্রকে নিয়ে এসো।
আগে মহারানী, আমি এক্ষুনি রাজপুত্রের কক্ষ থেকে তাকে নিয়ে আসছি।
এ কথা বলে দাসী বিয়ের মণ্ডপ থেকে রাজপুত্রের কক্ষে যেতে যেয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই বর একগুচ্ছ ফুলের মালা দিয়ে মুখ ঢেকে বিয়ের আসরে এসে উপস্থিত হয়।
ওই তো বিয়ের বর চলে এসেছে, আর তাকে ডাকতে যেতে হবে না।
ওই তো রাজপুত্র দেখছি সঠিক নিয়ম মেনেই বর সেজে বিয়ের আসরে চলে এসেছে। রাজামশাই, আর দেরি নয়, এবার ওদের দুজনের বিয়ে শুরু হোক।
হ্যাঁ রানী, তুমি তো সবকিছুই জানো, তুমি তোমার মতো করে সবকিছু করতে থাকো।
এদিকে চারুলতা বিয়ের মণ্ডপের পাশ দিয়ে রাজপুত্রের আর সে বিয়ের আসর থেকে বিয়ের কথা শুনে থমকে দাঁড়িয়ে পড়ে। এ কি, বিয়ের আসর থেকে বিয়ের কথা ভেসে আসছে যে, তাহলে কি রাজপুত্র রাজকন্যা জেসমিনের বিয়ে শুরু হয়ে গেছে? রাজপুত্র বিয়ে করবে বলে বিয়ের মণ্ডপেও পৌঁছে গেছে। এ কথা বলে চারু বিয়ের আসরের দিকে উকি দেয়। বড় কনে দুজনকে বিয়ের আসরে দেখতে পেয়ে চারুলতার মন ভেঙে যায়। রাজপুত্র আমার সাথে শেষবারের মতো দেখা না বিয়ের মণ্ডপে চলে এসেছে। তবে যে সোনা পাখি বলল সে নাকি আমার জন্য অপেক্ষা করছে, তাহলে কি সোনা পাখি আমাকে আটকানোর জন্য মিথ্যে বলল? তাই হবে হয়তো। আর সত্যিই তো রাজপুত্র আমায় ভালোবাসবে, এটা আবার হয় নাকি? আমি যে কেন সোনা পাখির কথা বিশ্বাস করতে গেলাম।
এক মুহূর্তের জন্য আমার মনে হলো আমি নিজেকে এক অতল ভাবনায় হারিয়ে ফেলেছি। এটা আমার মোটেও ঠিক হয়নি, মোটেও ঠিক হয়নি। এরপর চারুলতা কাঁদতে কাঁদতে রাজপুত্রের কক্ষের দিকে চলে যায়।
কি হয়েছে কি ময়না? তোমার ব্যাপারটা কি? কখন থেকে আমরা ডেকেই চলেছি, তুমি তুমি আমাদের কথার কোনো উত্তর দিচ্ছ না কেন?
আর তুমি এই মীরাদের বাড়িতেই কেন এসেছো? তুমি জানো না মীরা আমাদের ভালোবাসা একদম সহ্য করতে পারে না।
মীরার নামে আর একটা আজে বাজে কথা বলবে না তোমরা। ভালোই ভালোই পথ ছেড়ে দাও বলছি, নইলে আমি চিৎকার চেঁচামেচি করে কিন্তু গায়ের লোকজন জড়ো করব।
সে কি, হঠাৎ তোমার গলা সুর এমন পাল্টে গেল কেন ময়না? আমরা আমরা কি ক্ষতি করেছি? হ্যাঁ, আমরা দুজনেই তো তোমার প্রেমিক গো। তাহলে তাহলে তোমার পথ তো আমরাই আটকাবো। তবে তবে তুমি কেন শুধু শুধু চিৎকার করে গায়ের লোকজন জানান দিবে?
তোমরা আমার প্রেমিক না ছাই, তোমাদের মন আমার বোঝা হয়ে গেছে। তোমরা দুজনে যে আমার সাথে প্রেমের নাটক করেছো মীরাকে দেখিয়ে দেখিয়ে, সেটা আমি জানি না মনে হয়।
এই ভ্যাবলা, ব্যাপারটা কি হলো রে?
ময়না এসব সত্য কথা জেনে গেল কি করে? আমিও তো জানি না রে। ওই মীরাই হয়তো সবকিছু বলে ময়নার মাথা খেয়েছে রে। এবার একে সামলাবো কি করে? ময়না, ও ময়না, রাগ করো না সোনা। হ্যাঁ।
হ্যাঁ, তোমরা আমার সাথে কোনো কথা বলবে না। তোমরা যদি আমায় সত্যিই ভালোবাসতে তাহলে মীরার হাতে মার খেতে দেখেই আমাকে বাঁচাতে আসতে, বুঝলে? এবার সরো, আমার পথের সামনে থেকে সরে যাও।
এ কথা বলে ময়না সেখান থেকে চলে যায়।
যা, এবার আমাদের আমও গেল, সালাও গেল।
ও মা, ওই দেখো বর আর কনে, এখানে তাহলে বিয়ে হচ্ছে। মা, ও মা, ওটা কি চারু? মুখটা তো ঢাকা রয়েছে।
আমি কি করে বলবো বলতো যে ঘোমটার আড়ালে কে রয়েছে? কিন্তু আমার তো একটা কথা কিছুতেই বিশ্বাস হয় না যে রাজপুত্র চারুলতাকে বিয়ে করছে।
না না, আমার তো মনে হয় রাজপুত্রই চারুলতাকে বিয়ে করছে মা। আর বাবা হয়তো সেজন্যই লালুকে নিয়ে এসেছে। কিন্তু বাবা, বাবা কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
বিয়ের সব কার্যক্রম অতি শীঘ্রই শুরু করা হোক। এবার বর কনে দুজন দুজনকে মালা পরিয়ে দাও। এরপর বর কনে একে অপরের সাথে মালা বদল করে নেয়।
ও মা, চারুটা যে সত্যি সত্যি হেমরাজের রানী হয়ে গেল গো। চারুটা সত্যি ঘুটে করুনি থেকে রাজরানী হলো। আর আমি ঘুটে গরুনি রয়ে গেলাম। এই তো লালু, আমরা বিয়ের আসরে চলে এসেছি। আমার মন বলছে আজ চারুলতা রাজপুত্রের বিয়ে দেখতে পারবো আমরা। কিন্তু এ কি, এখানে তো দেখছি বর কনে দুজনেই আছে, আর বিয়ের সব নিয়ম কানুন পালন হচ্ছে। রাজপুত্র কি তবে রাজকন্যা জেসমিনের সাথে বিয়েটা করে নিচ্ছে? তাহলে তাহলে চারুলতা কোথায়?
এ কি, লালু আর সোনা পাখি মিলে তো দেখছি আমাকে এই বিয়ের মণ্ডপে নিয়ে এসেছে। দেখে তো মনে হচ্ছে রাজপুত্রের এই বিয়ে হচ্ছে। কিন্তু রাজপুত্র যদি বিয়ে হয়ে থাকে তবে তবে আমার চারুলতা মা কোথায়? ওকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না।
ওদিকে চারুলতা মন খারাপ করে কাঁদতে কাঁদতে রাজপুত্রের কক্ষে চলে যায়। রাজপুত্রের কক্ষে প্রবেশ করেই সে বিছানার পাশে বসে ভীষণ আক্ষেপ নিয়ে কাঁদতে থাকে। সোনা পাখির কথা শুনে আমার এই প্রাসাদে ফিরে আসা ভুল হয়েছে। তখনই প্রাসাদ ত্যাগ করেছিলাম, সেটাই ভালো ছিল। কেন কেন যে শুধু শুধু আবার আসতে গেলাম। ইচ্ছে করছে ছুটতে এখান থেকে বহু দূরে চলে যাই। ও আকাশ, তুমি কি আমায় তোমার সঙ্গী বানাতে পারবে? তোমার সঙ্গী বানিয়ে অদৃশ্য করে নিয়ে চলো না বহু দূরে, ওই দূর অচিন অজানার পথে, যেখানে কেউ নেই, কিচ্ছু নেই, কারোর প্রতি কোনো আশা নেই, আকাঙ্ক্ষাও নেই। ও বাতাস, তুমি কি ঝোড়ো হাওয়া হয়ে আমায় উড়িয়ে নিয়ে যেতে পারো না ওই দূরের উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে আমাকে কেউ খুঁজে পাবে না? না আমি কাউকে পাবো আর না কারোর কাছ থেকে কিছু আশা করব। তখনই বাইরের স্তব্ধ পরিবেশে হঠাৎ করে চোখ আড়াল করতে চারুলতা তখনই ঘরের মেঝেতে তাকায়, আর তখনই সে অচেতন অবস্থায় রাজপুত্রকে মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখে। এ কি, এ কি দেখছি আমি? রাজপুত্র এখানে এভাবে পড়ে আছে কেন? তবে যে আমি রাজপুত্রকে বর বেশে বিয়ের মণ্ডপে দেখলাম, ওটা কে ছিল তাহলে? না না, এখন এসব ভাবার সময় নয়, আগে দেখতে হবে রাজপুত্রের কি হয়েছে। এরপর চারুলতা গিয়ে রাজপুত্রের পাশে বসে। রাজপুত্র, রাজপুত্র, কি হলো কি আপনার? আপনি কথা বলছেন না কেন? এখানে এভাবে মাটিতে পড়ে আছেন কেন? কি হয়েছে কি আপনার? দয়া করে কথা বলুন আমার সাথে। রাজপুত্র, কি হয়েছে? রাজপুত্রের কি হলো? সে এভাবে জ্ঞানহীনভাবে মাটিতে পড়ে আছে কেন? তার আগে তাকে আমাকে জ্ঞান ফেরাতে হবে। জল, জল, একটু জল দরকার এক্ষুনি। এরপর চারুলতা সেখান থেকে উঠে গিয়ে জল নিয়ে আসে।
তারপর রাজপুত্রের চোখে মুখে জল ছিটিয়ে দিতে থাকে আর সে কাঁদতে কাঁদতে বলে, রাজপুত্র, ও রাজপুত্র, উঠুন না, উঠুন আপনি, উঠুন। রাজপুত্রের চোখে মুখে জল দেওয়ার পরও কেন রাজপুত্রের জ্ঞান ফিরে আসছে না? কি হয়েছে রাজপুত্রের? এ কি, রাজপুত্রের মাথার পেছন দিকটা এমন ফোলা লাগছে কেন? কেউ কি রাজপুত্রের মাথার পেছনে তাকে আঘাত করেছে? কিন্তু কতক্ষণ আগে করেছে কিছুই তো বুঝতে পারছি না। এখন আমি কি করি? তবে কি রাজপুত্রের আর কখনো জ্ঞান ফিরবে না? না না না, আমি থাকতে রাজপুত্রের কোনো ক্ষতি হতে দেব না। আমি রাজপুত্রের জ্ঞান আমি ফিরিয়ে আনবই। রাজপুত্র, রাজপুত্র, উঠুন না। আমি কেন আপনাকে কক্ষে রেখে চলে গেলাম? আমি যদি না যেতাম তাহলে হয়তো আজ আমায় এই মুহূর্ত দেখতে হতো না। একটিবারের মতো চোখ খুলুন না, আমার সাথে কথা বলুন। আপনি এভাবে আমার সাথে কথা না বলে আমায় কষ্ট দিতে পারেন না। আপনার কিছু হয়ে গেলে যে আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না রাজপুত্র। আমি যে আপনাকে বড্ড ভালোবাসি, নিজের চেয়েও অনেক বেশি। বিধাতা, তুমি আমার রাজপুত্রকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আহ আহ, জল জল।
এই তো আমার রাজপুত্রের জ্ঞান ফিরিয়েছে। জল, জল খাবেন আপনি? এক্ষুনি এনে দিচ্ছি। এরপর চারুলতা রাজপুত্রকে জল খাইয়ে দেয়। জল পান করার পর রাজপুত্র ধীরে ধীরে চোখ মেলে চারুলতার দিকে তাকায়। বেশ অনেকক্ষণ সে এক পলকে তাকিয়ে থাকে চারুলতার দিকে। তারপর নিজেই সে উঠে দাঁড়ায়।
আমি জানি আমার রাজপুত্র মন থেকে এই বিয়েটা কিছুতেই করতে চাইছে না। তার মনটা যে ভীষণ মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমি পিতা হয়ে কিছুই করতে পারলাম না তার জন্য।
এই তো রাজপুত্রের বিয়ে সম্পন্ন হলো। অতি অপেক্ষার পর আমাদের একমাত্র রাজপুত্র অরুণ ও মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা জেসমিনের বিয়ে সম্পন্ন হয়েছে। আপনারা যারা এখানে আমাদের নেমন্তন্ন অতিথি আছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা আমাদের রাজপুত্র আর রাজকন্যার জন্য আশীর্বাদ করবেন। আশীর্বাদ তো করবই, কিন্তু রানীমা আপনি এটা কি বললেন? রাজপুত্রের সাথে কার বিয়ে হয়েছে? কেন, যার হওয়ার কথা ছিল তার সাথেই হয়েছে, রাজকন্যা জেসমিনের সাথে।
না না, এটা তো কথা ছিল না। রাজপুত্র তো বিয়ে করে তার নতুন রানীকে নিয়ে এসেছে, আর এটা তো আমরা রাজ্যের সকল প্রজারাই জানি। আর আমরা তো রাজপুত্রের সাথে তার ওই রানীর বিয়ে দেখব বলে এসেছিলাম। আর তাছাড়া আমরা কেউ রাজকন্যা জেসমিনকে আমাদের রাজপুত্রের যুবরানী হিসেবে পছন্দ করিনি। রাজকন্যা জেসমিন ভীষণ অহংকারী একজন রাজকন্যা, তিনি আমাদের হিম রাজ্যের রানী হোক এটা আমরা কোনোভাবেই চাই না গো।
এরপর রাজকন্যা জেসমিন তার ঘোমটা সরিয়ে ফেলে আর সে হাসতে হাসতে বলে, তোমাদের চাওয়া পাওয়া দিয়ে যে আর কোনো লাভ হবে না প্রজাগণ, আমার সাথে তোমাদের রাজপুত্রের বিয়েটা তো হয়ে গেছে, এখন তোমাদের যে আমাকে হেমরাজের রানী হিসেবে মানতে হবে।
এটা তো দেখছি সত্যি সত্যি রাজকন্যা জেসমিন। এটা কি হলো? চারুর সাথে রাজপুত্রের বিয়েটা আর হলো না।
হাম্বা হাম্বা, চারু চারু, আমার চারু কোথায় সোনা পাখি?
এ কি, এই মণ্ডপে এই গরুটা এসেছে কি করে? প্রহরী, প্রহরী, একে এক্ষুনি এখান থেকে বের করে দাও।
ও মা, রাজপুত্রের সাথে তাহলে চারুর বিয়েটা হয়নি গো, ওটা তো আমাদের মধুপুর রাজার রাজকন্যা গো।
হ্যাঁ তাই তো, আর ওই তো তোর বাবা লালুকে নিয়ে বিয়ের মণ্ডপে চলে এসেছে। লোকটার মাথাটা একেবারে গেছে, প্রাসাদের ভেতরে গরুটাকে নিয়ে এসেছে কিভাবে দেখ।
এ কি রাজপুত্র, আপনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? কথা বলুন, কথা বলুন আমার সাথে। কিভাবে, কিভাবে আপনার সাথে এরকমটা হয়েছে? কে কে করেছে আপনার এই অবস্থা? রাজপুত্র কিছু জবাব দেওয়ার আগেই বিয়ের আসরে চিৎকার চেঁচামেচি ভেসে আসে আর চারু রাজপুত্র সেটা শুনতে পায়। এ কি, বিয়ের আসরে এমন চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? চলুন রাজপুত্র, গিয়ে দেখতে হবে। এরপর চারুলতা রাজপুত্র বিয়ের আসরে যায়। চিৎকার চেঁচামেচি কোলাহলে ভরপুর থাকা বিয়ের আসরটা চারুলতা রাজপুত্রের আগমনে এক মুহূর্তের জন্য যেন স্তব্ধ হয়ে যায়। সবাই অবাক হয়ে চারুলতা রাজপুত্র অরুণের দিকেই তাকিয়ে থাকে। এ কি, রাজপুত্র অরুণ? রাজপুত্র অরুণ চারুলতার সাথে কি করছে? তবে এখানে এখানে বর বেশে কে দাঁড়িয়ে আছে?
এখানে কি হচ্ছে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমিও তো কিছু বুঝতে পারছি না রাজামশাই। রাজপুত্র অরুণ যদি ওটা হয়, তবে আমার রাজকন্যা জেসমিনের সাথে কার বিয়ে হলো?
এরপর বর সেজে থাকা রাকেশ তার মুখ থেকে ফুলের মালার আবরণটি সরিয়ে ফেলে।
ও বাবা, আপনাদের নিয়ে আর পারা যায় না, মুখটা লুকিয়ে আর থাকতে পারলাম না। আর তাছাড়া বিয়েটা যখন হয়ে গেছে তবে আর মুখ ঢেকে রেখে কি হবে? কিন্তু সেই তখন থেকে রাজকন্যা জেসমিন রাজকন্যা জেসমিন করেই চলেছেন কেন? আমি তো চারুলতাকে বিয়ে করব বলেই বর সেজে এখানে এলাম। এখানে আমার সাথে চারুলতারই বিয়ে হলো।
এ কি, কে কে আপনি? আপনি এখানে কেন?
কে আপনি? কে আপনি? কেন কোন এসে যে এখানে দাঁড়িয়ে আছেন? এখানে তো চারুলতার থাকার কথা। আজ তো রাজপুত্র আর চারুলতার বিয়ে হওয়ার কথা ছিল, সবার মুখে আমি এটাই শুনেছি। কিন্তু আমি চারুলতাকে বিয়ে করব বলেই তো রাজপুত্রের জায়গায় বর সেজেছিলাম।
এ কি সর্বনাশ হলো, রাজকন্যা জেসমিনের সাথে কার বিয়ে হয়ে গেল?
ঠিক হয়েছে, বেশ হয়েছে, বিধাতা আমাদের মনের আশা পূরণ করেছে। ওই কাল নাগিনী রাজকন্যার সাথে অন্তত আমাদের রাজপুত্রের বিয়েটা হয়নি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।